এই দোকানের মালিকের নাম কি? জাহাঙ্গীর না?
না, এরা এসে কিন্তু বইলাও গেছে।
ভাইয়ের মোবাইল তো ফাংশন আমি খেয়াল করিনি।
আর বেচাই বন্ধ রেখে আমি তো দোকানে বসি না, ওই দোকান আসলে পরে একজন
হ্যাঁ, ওরা বলে প্রসেসিং করাই। মোটামুটি কয় পিস মুরগি পাওয়া গেছে
আমি সঠিক বলতে পারবো।
আপনি বলতে পারবেন না? আপনি তো দোকানের মালিক, আপনি এটা জানতেন না এই বিষয়ে?
হ্যাঁ, আমি তো জানি।
জানি না, কিছু বলেন না আগে পিছে।
আরে ভাই, এটা মরা কুকুরের জন্য বিড়ালের জন্য নেয়, এটা তো আমি জানি। এরা যারা এসে নিয়ে যায় তারা তো বলেও গেছে যে যে আমরা নিয়ে গেছি।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আপনারা জানেন যে সাভার নামা নামা গেন্ডা যে একটা বাজার রয়েছে এখানে, তো এখানে হলো যে অভিযোগের প্রেক্ষিতে এখানে আমরা এসেছি যে এই দোকানটিতে হলো যে মরা মুরগি বিক্রি করে। তো এসে হলো যে আমাদের স্যানিটারি ইন্সপেক্টর যে আছে উনি উপস্থিত ছিল, আমাদের পুলিশ উপস্থিত ছিল, সাংবাদিক ভাইয়েরা শুরু থেকে তারা উপস্থিত ছিল। তাদের সম্মুখে হলো যে যে জিনিসটা অভিযোগটা যে মরা মুরগি বিক্রি করে সেটা সত্যতা সত্যতা মিলেছে এবং হলো যে যে অপরাধ করেছে সে অপরাধ স্বীকার করেছে। এটা হলো ভোক্তা অধিকার আইন দুই হাজার নয়ের বাউন্ন দ্বারা লঙ্ঘন করেছে। সে কারণে মোবাইল কোর্ট আইনে তাকে হলো যে এক লক্ষ টাকা অর্থদণ্ড এবং এক মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। তো এই মাধ্যমে আমরা মেসেজ দিতে চাই সাভারবাসীকে, যদি এই ধরনের অপরাধ কেউ করে যে মানুষের জীবনের বিপন্ন হয় এই ধরনের কোনো পণ্য বিক্রি করে অথবা খাদ্য বিক্রি করে যদি হয়, তাদেরকে আমরা মোবাইল কোর্টের মাধ্যমে এবং অন্য অন্য হলো আইনের মাধ্যমে তাদেরকে আমরা শাস্তি নিশ্চিত করতে চাই। যারা ব্যবসায়ী আছেন, সৎ ব্যবসায়ী, তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা যেমন সৎ, পাশাপাশি যারা অসৎ আছে তাদেরকে আপনারা বয়কট করেন সামাজিকভাবে। ক্রেতাদের প্রতি আহ্বান জানাবো যে আপনারা কি পণ্যটা কিনছেন সেটা আপনারা যাচাই বাছাই জেনে শুনে বুঝে তারপর আপনারা ক্রয় করবেন। কারণ হলো যে দেখা যাচ্ছে আজকে যে ঘটনাটা ঘটছে, তো সেইগুলো যদি ঘটতে থাকে মানুষ মানুষের হলো যে স্বাস্থ্যের জন্য অত্যন্ত একটা ঝুঁকি দেয়। তো সে কারণে আমার আহ্বান এই ধরনের কাজ থেকে মানুষ যাতে বিরত থাকে এবং অসৎ ব্যবসায়ী তারাও যাতে হলো যে বিরত থাকে, সেটা আমি আহ্বান জানাচ্ছি।